আমরা জীবন দিব কিন্তু সম্মান দেব না। বাংলাদেশের ক্রিকেটের এমন একটা অবস্থা এসেছে, ICC জানিয়েছে বাংলাদেশকে টি টোয়েন্টি বিশ্বকাপ ইন্ডিয়াতে খেলতে হবে, কিন্তু এমন একটা অবস্থায় এসে আমরা দাঁড়িয়েছি, বাংলাদেশ কি ইন্ডিয়াতে খেলা এখন উচিত হবে? যেখানে আমরা শ্রীলঙ্কায় খেলতে চেয়েছি, নিরাপত্তা ব্যবস্থা ইন্ডিয়া যেভাবে আমাদের উপর উগ্রতা ছড়িয়েছে, আমাদের বিরুদ্ধেও তারা কিন্তু স্লোগান ধরেছে। এবং যে বাংলাদেশ ক্রিকেট টিম ইন্ডিয়াতে খেলতে যাবে, এটা কি বাংলাদেশের মানুষের আত্মসম্মানের সাথে যাচ্ছে কিনা, এটা অনেক বড় বিষয় হিসেবে এখন কিন্তু ফ্যাক্ট ফেলেছে। এই অবস্থায় বাংলাদেশের ক্রিকেট বোর্ড কী সিদ্ধান্ত নেবে, এটা কঠিন একটা অবস্থায়। আমার এখানে সিদ্ধান্ত হচ্ছে, বাংলাদেশ যদি জোর অবস্থানে থাকে, শ্রীলঙ্কায় বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপের যে ম্যাচের শিডিউল, পাকিস্তান তো শ্রীলঙ্কায় খেলবে, তাহলে বাংলাদেশ খেললে সমস্যা কোথায়? দুই দেশ যদি একত্রিত থাকে, এক অবস্থায় থাকে, তাহলে ICC মানতে এটা বাধ্য হবে, আমি এটা মনে করি। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য এখন এক কঠিন একটা সিচুয়েশন। আচ্ছা, আপনারা কি মনে করেন, বাংলাদেশের কি এমন অবস্থায় ইন্ডিয়াতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাওয়া উচিত? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।